কিত্তা যে কস তোরা, ইলিশ, তোরার ইলিশ মাছ না দিলে নাকি ভারত চলবে না। ইলিশ মাছের বিক্রি করিয়া তোরা নাকি আবার ফারাক্কার মতো দ্বিতীয় বাঁধ বানাইবি। কস কিতা? তোরা বানাস না। ইলিশ মাছ বিক্রি করিয়া ফারাক্কা বাঁধ বানাইতে তো জীবনে আমি এই প্রথম শুনলাম। I am too অবাক। I am too অবাক। কিভাবে সম্ভব রে ভাই? এত বড় ক্যালকুলেশন কই থেকে যে ডিগ্রি লইয়া আইছস তোরা? আচ্ছা, যাই হোক, ইটা ভালো কথা। তোরা যদি ফারাক্কার মতো বাঁধ দিতে চাস দে, ওই বাঁধটা দিলে চিন্তা করো, আগে বাঁধটা যে দিবাই, এখন বাংলাদেশের অবস্থান কোন জায়গায় আছে? বাংলাদেশ এখন পরম অশান্তিতে আছে। বাংলাদেশে এখন দুর্যোগ, দুর্ভিক্ষ, অভাব, অনটন, অর্থনৈতিক মন্দা, এগুলো চলছে। এই সময়ে আপনারা বলছেন কিছু কিছু আবোল তাবোল উচ্চাকাঙ্ক্ষী কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার বাবু মহাশয়েরা, কি বলছেন আপনারা? আপনারা ভারতকে উড়িয়ে দিবেন। বাবা রে বাবা, বাবা, বাবা। আর সেভেন সিস্টার অস্তিত্ব থাকবে না। কি? এগুলো কি? এগুলো কি শুনছি? এ ভাই, ভাই, আমাকে ধর, আমাকে ধর, আমি কিন্তু লজ্জা শরমে কিন্তু মরি যাইমু একটু পরে। ধর, আমাকে ধর। ব্যাপারটা হইল গিয়া, আপনারা কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে ভূতে ধরছে তোদের? তোদের কল্পনা তোদের অন্তর্মহলে রাখ। তোদের কল্পনা। ভাই, তোরা যে কই থেকে যে আমদানি হস, আমি বুঝি না, কই থেকে যে আমদানি হস, নাকি গাঁজা খায়া, নাকি বাংলা মদ খায়া তোরা সোশ্যাল মিডিয়াতে আসস, আইয়া এই ধরনের আবোল তাবোল লেকচার মারস। কই, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তো নীরব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তো একেবারে বিনম্রভাবে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে ভারত সরকারকে বারংবার মেসেজ দিচ্ছে যে, ভাই, আপনারা দয়া করে আপনাদের পণ্য আমাদের, এই কি বলে সেটাকে, ব্যান করো না, আপনাদের ভিসা সেটা বন্ধ করো না, আপনাদের চাল, চিনি, ডাল, কি পেঁয়াজ, আর কি? আপনারা বলবেন যে পেঁয়াজ না খেলে তো হয়। আরে তোরা যে বুম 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 করিয়া যেতে বাইক চালাস, হ্যাঁ, গার্লফ্রেন্ড তো পটাইতে যাস। বাংলাদেশে কি কোনো বাইকের নিজস্ব কোম্পানি আছে? এই যে তোরা পালসার বাইক চালাস, এই যে তোরা KTM চালাস, এই যে তোরা হিরো চালাস, হ্যাঁ, হিরো বাইক চালাস তো, এই যে TVS চালাস, ইতি কার? টায়ার যে MRF টেমআরএফ কার রে ভাই, কার? ইতি সব ইন্ডিয়ার। ইন্ডিয়া যদি এগুলা যদি তোদেরকে না দেয়, তোরা তো গার্লফ্রেন্ডের সাথেও দেখা করতে পারতি না। চিন্তা করস না, যুদ্ধ করতায়। আরে তোদের সাথে আমাদের কি দরকার যুদ্ধ করার? আমরা তো চাই না রে ভাই তোদের সাথে যুদ্ধ করার। তোদের সাথে গালাগালি করারও আমাদের কোনো প্রয়োজনও নাই। তোরা না করিস, তোরা না আসস একটার পর একটা, একটার পর কইলে বন্যা ছাড়ি দিছে, বন্যা ছাড়ি দিছে, জল ছাড়ি দিছে, জল ছাড়ি দিছে। আরে এটা তো প্রাকৃতিক দুর্যোগ। এই আকাশ দেখতাছো কি এখন একদম পরিষ্কার, যে কোনো মুহূর্তে মূত্র বিসর্জন করে দিতে পারে আকাশ, কোনো গ্যারান্টি নাই। আকাশ ইচ্ছে মতো মূত্র বিসর্জন করব, আমাদের ভূমিতে জল পড়বো, সেই ভূমির জল যদি আমরা রাখতে না পারি সেটা আমাদের দোষ। হ্যাঁ, হইল নি একটা? আর বললে কি তোদেরকে না জানিয়ে করলাম? আরে নোটিফিকেশন জারি করে দিয়েছে, আপনারা কি জানেন না এতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, পৃথিবীর প্রত্যেকটা দেশে বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন না? আপনাদের কি খেয়াল নাই? এত এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হওয়ার পরে বন্যা হতে পারে, উপরের দেশের জল আমাদের দেশে আসতে পারে। ভারত কি সেই জল, ভারত কি তোদের দেশে, মানে কি তোদের দেশের জন্য ভারত কি এই জলগুলো পৃথিবীর থেকে, অর্থাৎ আকাশ থেকে পড়া সব জল ভারতের মানুষ খেয়ে, পান করে পেটের ভিতরে, কি বলে সেটাকে, স্তর করে রাখবে? হ্যাঁ, আচ্ছা, রাখলাম কথার কথা, তোদের চিন্তা, তোদের মতো আবল তাবল কিছু ব্লগারের কথা চিন্তা করে। তো তোদের কি জলের দরকার নাই? হ্যাঁ, জলের দরকার নাই? আমরা যদি জল না দিই, তাহলে তোরা ইলিশ চাষ করতে কি করবি? আর ইলিশ চাষ যদি ভালোভাবে করতে না পারিস, তাহলে তোরা কিভাবে ফারাক্কার মতো আরেকটা দ্বিতীয় বাঁধ দিবি? হ্যাঁ, তোদের তো উপকার করেছি, জল দিয়েছি, জল দিয়ে ইলিশ চাষ কর, জল দিয়ে ইলিশ চাষ কর তোরা। ওই ইলিশ চাষ করে, ওই ইলিশ মাছ বিক্রি করে ফারাক্কার মতো বাঁধ দে। বাঁধ দেওয়ার পর ওই বাঁধে অফুরন্তভাবে জল তোরা স্টোর কর, হ্যাঁ, জমা রাখ। জমা রাখার পরে ওই জল দিয়ে আবার বন্যায় প্লাবিত হইয়া ভাইসা যা তোরা। ওইটাই তো চিন্তা করতাছস তোরা। ছাত্ররা কত পরিশ্রম করে, হ্যাঁ, কত পরিশ্রম করে, বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা কত কষ্ট করে নতুনভাবে বাংলাদেশকে গড়ার জন্যে স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়ে বাংলাদেশকে নতুন করে সুন্দরভাবে সাজিয়ে তোলার স্বপ্ন দেখছেন। আর আপনারা, I mean তোমরা আবোল তাবোল মাত মেতে বাংলাদেশকে আবার সেই ওই কি মাটির তলায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন। আপনারা বড় বড় গলায় এই মাতছেন, সে ভারতের সাথে যুদ্ধ করবেন। আরে বাবা, ভারতের সাথে যুদ্ধ করার আগে ভারতের মানচিত্রের কোন অংশে বাংলাদেশ অবস্থিত সেটা আগে একবার দেখ। কত বড় ভারত, ওই ভারতের মানচিত্রে তোদের বাংলাদেশের যে চিহ্নটা, অবস্থানটা একটু লক্ষ্য কর। ছোট্ট একটা পিপীলিকার মতো, পিঁপড়ের মতো, যেটাকে ভারত চাইলে এইভাবে, এইভাবে কি শেষ করতে পারে, কিন্তু ভারত এটা করবে না। আমরা তোদের সাথে লাগতে চাই না রে ভাই।
আমরা আমাদের দেশ নিয়ে খুশি আছি। তোদের মতো মানুষের সাথে বলাবলি করাটাই বৃথা। তবু বলতে হয়, কারণ যেভাবে তোরা লাগাতার নন স্টপ আজ কয়েক মাস যাবত তোরা যে ভারতের প্রতি যে উচ্ছৃঙ্খলভাবে গালিগালাজ করছস, এগুলো না করে ভাই, তোরা আগে দেশের পরিস্থিতি দেখ, দেশের পরিস্থিতি দেখ, দেশের মানুষ খেতে পাচ্ছে কি না, দেশের মানুষ কোথায় অসুবিধায় ভুগছে, দুর্যোগ, মহামারী, এগুলো আগামী দিনে আসতে চলছে বাংলাদেশে, এগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তার প্রচেষ্টা কর। দেশের অসহায় গরিব মানুষের, যারা অর্ধাহারে অনাহারে দিন যাপন করছেন, সরকারি সম্পত্তি তো লুটিয়া নিছস তোরা, দেশের সম্পত্তি লুটস তোরা, আর তোরা কিনা কস ভারত দখল করবায়, <laughs> ভারতের সাথে যুদ্ধ করবায়। দেশের পরিস্থিতি আগে নিয়ন্ত্রণ আনার চেষ্টা কর, তারপরে ভাববাই আর কি। তখন তো সময় আছে তো, দরকার নাই তো তাড়াহুড়ার মধ্যে, অলরেডি দুর্বল। এই মুহূর্তে যদি তোরা ভারতের সাথে যুদ্ধ করতে যাস, ভারত তো তোদেরকে গিলে খাবে রে ভাই, গিলে খাবে। এগুলো করিস না, ভালো না এগুলো। ডক্টর ইউনূস কত ভালো মানুষ, হ্যাঁ, কত ভালো মানুষ, তার কি মান মর্যাদা তোরা রাখবি না? ভারতের সাথে বারবার কূটনৈতিক সম্পর্কে, ভালোভাবে সম্পর্কে, ভালোভাবে কথা বলছে, ভারত সরকারকে বারবার বলছে তোরা, ভারত সরকার যাতে এই ভারতীয় পণ্য বাংলাদেশে যাতে ব্যান না করে। আর বিশেষ করে তোরা যে এখন যে হাবুডুবু খাচ্ছিস বন্যায়, বন্যায় তোদের পেটের অসুখ হতে পারে, কলেরা হতে পারে, হ্যাঁ, ডায়রিয়া হতে পারে, এই ধরনের বড় বড়, এমনকি এই রোগে অনাহারে অর্ধাহারে না খেতে না খেতে মুমূর্ষু রোগে আপনারা আক্রান্ত হতে পারেন। তো ওই রোগ থেকে পরিত্রাণের জন্য তোদেরকে কি ভারতে আসতে হবে না চিকিৎসার জন্যে, উন্নত চিকিৎসার জন্যে? এগুলো কি চিন্তা করস না? কি মনে করছস তোরা? ভারত চায় না রে ভাই, আমরা চাই না তোদের সাথে যুদ্ধ করার, দরকারও নেই তো। আমাদের এত বড় একটা বড় ভারত রয়েছে, আমাদের আরো এক্সট্রা ছোট্ট একটা বাংলাদেশ আমাদের দরকার নেই তো, দরকার নেই আমাদের। আর স্পেশালি তোদের মতো মানুষের কারণে আমাদের দরকার নেই, কারণ তোরা তো এক একটা ভাইরাস। তোরা যদি আসস আমাদের ভারতে, যদি ভারত তোদেরকে যদি দখলই বা করে, তাহলে তোরা যদি আসস, সবাইকে বলছি না, সবাইকে বলছি না, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভালো, বেশিরভাগ মানুষ ভালো, কিন্তু কয়েকটা আবোল তাবোল, আবোল তাবোল এই কন্টেন্ট ক্রিয়েটারদের বলছি, তোরাও তো আসবে। তোরা যখন ভারতে আসবি, তোরা তোদের এই ভাইরাস মানুষের মধ্যে ছড়াবি, আর বাংলাদেশের মতো আমাদের ভারত তো অশান্তিতে ভুগবে তখন। এই জন্য আমাদের তোদের সাথে যুদ্ধ করার আমাদের কোনো দরকারও নেই, তোদের সাথে যুদ্ধ করার আমাদের প্রয়োজনই নেই। ফারাক্কা বাঁধটা খুলে দিলেই তো তোরা শেষ, তোরা তো জলে ভেসে যাবে। হ্যাঁ, কি দরকার তোদের? কি এগুলো কি?
তোদের মতো আবল তাবল কন্টেন্ট ক্রিয়েটার কিছু সংখ্যক, একদম সামান্য একটা অংশ, হ্যাঁ, একটা অংশ, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু গোষ্ঠী, হ্যাঁ, তোদের আবল তাবল এই মাত মাতার কারণে বাংলাদেশ কিন্তু এখন আন্তর্জাতিকভাবে লজ্জিত হচ্ছেন। আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কে প্রত্যেকটা দেশ বাংলাদেশকে হাসছে। হ্যাঁ, এখনো সময় আছে ভাই, শুধরে যাও, শুধরে গিয়া দেশের উন্নয়নের কথা চিন্তা কর, নিজের পরিবারটাকে কিভাবে সামলাবি ওইটা চিন্তা কর। ভারতের সাথে নাক গলাইস না, ভারতের সাথে লাগিস না, কাজ হইতো না, কোনো কাজ হইতো না। ভারত তোদের সাথে যুদ্ধ করতোই না, করার দরকারও নেই। তো যাই হোক, ব্যাপারটা হলো গিয়ে এই, আমি বাংলাদেশের যারা শুভ সম্পন্ন মানুষ যারা আপনারা রয়েছেন তাদেরকে আমি বলবো, এই যে কয়েকটা আবল তাবল কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের দেশে জন্ম গ্রহণ করেছেন, ওদেরকে আপনারা চিহ্নিত করে এক একটাকে ধরে ওদেরকে শায়েস্তা করুন, না হলে বাংলাদেশকে আরো নিচু, আরো নিচু মাটির গর্তে ঢুকাবে ওরা। এদের মতো ভাইরাস দেশে না থাকাই ভালো। এদের কারণেই কিন্তু বাংলাদেশের সুনাম নষ্ট হচ্ছে, বাংলাদেশের সাথে অন্যান্য দেশের সম্পর্ক ক্ষুণ্ণ হচ্ছে। তো এই সব আবল তাবল ব্লগারদের আপনারা চিহ্নিত করুন। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা রয়েছেন, যারা ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, তারা ওদেরকে চিহ্নিত করুন। এরা তো এক একটা চোর, রাষ্ট্রীয় সম্পদ দখল করে, রাষ্ট্রীয় সম্পত্তি চুরি করে এরা। ওদেরকে আপনারা শায়েস্তা করুন, ওদেরকে আপনারা খুঁজুন যে সোশ্যাল মিডিয়াতে এসে দেশের, ভারত দেশের, আরে যারা দেশের শান্তি চায় না, হ্যাঁ, অন্য একটা দেশের সাথে সব সময় যুদ্ধ ঘোষণা করতে চায়, দেশের অস্তিত্ব শেষ করতে চায়, দেশের মান মর্যাদা ক্ষুণ্ণ করতে চায়, এরা কি মানুষ? এরা নিশ্চয়ই মানুষ না এরা। ওই সকল আবল তাবল মানুষের প্রতি আমার একটাই অনুরোধ, ভাই, বললাম তো অনেক কিছু কথা, আপনারাও বলেন, আপনাদের কথা সহ্য না হয়ে আজকে বলতে বাধ্য হলাম। আমার না হলে কোনো দরকারও নেই আপনাদের সাথে এইভাবে কথা বলার। আমি আপনাদেরকে বলবো, দেশের উন্নয়নে, দেশের স্বার্থে নিজেকে নিয়োজিত করেন। বাংলাদেশ ভালো একটা দেশ, আর বাংলাদেশের মানুষ খুবই শান্তি, সরল, প্রিয় মানুষ। সবাই তোদের মতো আবল তাবল না। তোদের কারণেই বাংলাদেশের মর্যাদা দিন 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 নিচে নামছে। আন্তর্জাতিক দরবারে বাংলাদেশকে নিচে নামাচ্ছ তোরা।